বাড়িতে ভাত খেতে বসে খাওয়া আর হলো না ৩০ বছর বয়সী সুবল দাসের। হঠাৎ করে বমি, সঙ্গে সঙ্গে বাড়ির পাম্প থেকে মুখ ধুতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়। বাড়ি কল্যাণপুর থানাধীন দক্ষিণ ঘিলাতলি এলাকায়। সঙ্গে সঙ্গে বাড়ির পাশের এক টমটমে করে নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানেই ঘটে আর এক বিপত্তি। হাসপাতাল মুখে উঠতেই বাঁক নিতে গিয়ে টমটম যায় উল্টে। সাথে ছিল নিজ স্ত্রী ও 7 বছরের এক শিশুকন্যা। আহত হয় তারা দুজনই। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা লক্ষ্য করে তাদের হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অন্যদিকে মৃত ব্যক্তির স্ত্রীর চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। তিনি জানতেনই না এতটুকু সময়ের মধ্যে উনি ওনার স্বামীকে হারিয়েছেন। খবর দেওয়া হয় জীবন দাসের বাড়িতে। আত্মীয় স্বজনরা সবাই আসে হাসপাতালে। সন্ধ্যা নাগাদ নিজ স্বামীর মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে। সেই সাথে শিশুকন্যাটিও নিজের বাবাকে হারিয়ে চিৎকার করে কাঁপতে থাকে। পরবর্তী সময়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়। জীবন দাসের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। হাসপাতালে পৌঁছে পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে।
বাড়ির ভাত খাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
ভাত খাইছে পরে আপনি কইতেছে কিচ্ছু না। হঠাৎ করে এখন মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথা করে সেটা কলো গেছে, মাথা জল দিত, দিয়ে সেটা মাথা ঘুরে ঘুরে গেছে। দিয়েছে না, এখন অবস্থা আইসে, আইসে না, পড়ে গেছে আর কি।
কেমনে পড়ছে?
টমটম মানে সাইড আইতে লইছে কি না, মানে হেয়ার কোনো দোষ নাই, ও তো লইছে, কাইতে হয়ে গেছে টমটমটা। কাইতে ধরো আমরা সবাই পড়ে গেছি আর কি।
কি লাগে তোমার?
হ্যাঁ, আমরা ভাই।
ওই কেমনে হয়েছে? কেমনে হয়েছে?
এ বাড়িতে এই ভাত টাত খাইছে, বুঝিনি? ভাত টাত খাওয়ার পরে বমি করছে। বমি করার পরে আমার ফোন করছে, "তুমি আইও তাড়াতাড়ি, তোমার ভাই জানি কিটা করতেছে, হ্যাঁ, খবর টবর নাই, কথা টথা কয় না।" তখন আমি ফটাফট আইসি আর বাইক থেকে। স্নানও করছি না, বুঝিনি, বাইক গেলে গেছি কাজটার থেকে। তখন আইসি, আয়া দিই শরীর একবারে ঠান্ডা হয়ে গেছে। আমি কই, "আরে, সন্তোষ তো দেখাইতে আসছি।" কোনা তাড়াতাড়ি হসপিটাল চলো। তখন এর মামাতো ভাইরে লইয়া আমি কই, "ল, আমি একলা এর লড়াই করতাম না।" লইয়া আইসি। হয়, ওই।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য form fill up চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.